প্রত্যেকটা ব্যক্তি সজাগ থাকুন, দায়িত্ববোধ হন, কেউ যাতে কোনো ষড়যন্ত্র করতে না পারে। মানুষের জান এবং মালের নিরাপত্তার দায়িত্ব আপনাদের। কঠোরভাবে মানুষের জান এবং মালের নিরাপত্তা দিন, রাষ্ট্রীয় সম্পদের নিরাপত্তা দিন, সব কিছু দেখে রাখেন ইনশাল্লাহ। অল্প কয়েকদিনের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যেন প্রত্যেকের দায়িত্ববোধ হন। আর হিংসা, কে আপনাকে কষ্ট দিয়েছে, কে আপনার উপর জুলুম করেছে, কে আপনার উপর অবিচার করেছে, এগুলো সবকিছু বাদ। এগুলো সবকিছু কি, এগুলো আমরা মনের মধ্যে আর না রাখি। ভাই, যাদের প্রতিশোধ নিচ্ছেন তারাও কিন্তু আপনার এলাকার সন্তান, তারাও আপনার হয়তো কোনো আত্মীয় হবে বা কেউ হবে, তারা হয়তো না বুঝে আপনার উপর জুলুম অত্যাচার করেছে, কিন্তু আপনার জন্য মহৎ গুণ হচ্ছে তাদেরকে ক্ষমা করে দিন ইনশাল্লাহ। কি পাবেন না? কোনো মারামারি নাই, কাটাকাটি নাই, জুলুম অত্যাচার নাই ইনশাআল্লাহ। সবাই মিলে এক কাতারে দাঁড় হয়ে দল মত নির্বিশেষে আমরা ইনশাল্লাহ আমাদের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। তবে সবার টার্গেট থাকতে হবে, সুযোগ যেহেতু এসেছে আমরা এই সুযোগে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। কি সবাই একমত না? ইনশাল্লাহ আমরা ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে যেভাবে আমাদেরকে যা হেল্প করা দরকার, সাহায্য করা দরকার, আমরা সেইভাবে করবো ইনশাল্লাহ। আর বিশেষ করে সম্মানিত অনেক police মহোদয়রা আমি ভিডিওতে দেখলাম, তারা কেঁদে কেঁদে কান্না করতে করতে তারা একটা বিষয় বারবার বোঝাচ্ছে যে আজকে আমি আমরা police বাহিনী জনগণের কাছে জনগণের কাছে ঘৃণার পাত্র হয়েছি, নিম্নমানের হয়েছি, কারণ একটাই, জুলুমবাজদের হুকুম বাধ্য হয়েছি শুনতে। অত্যাচার স্বৈরাচারীর যখন কোনো যখন তাদের হুকুম আমরা শুনে কাজ করেছি, যার কারণে আজকে আমরা এই পর্যায়ে আসছি। তারাও এবার সিদ্ধান্ত নিয়েছে আমরা কারো ফোনে কারো হুকুমে কোনো স্বৈরাচার বা জুলুমবাজদের কথা মতো আমরা চলবো না। আমরা আমাদের স্বাধীনতা নিয়ে নিরপেক্ষভাবে জনগণের, কে দলীয় কে বিরোধী দল আর কে সরকারি দল, কে কত বড় কেস নিম্ন, এগুলার না দেখে আমরা আমাদের সঠিক কাজ দেশকে দেশের মানুষকে ভালোবেসে করতে চাই। এজন্য সম্মানিত ভাইরা আমার, মেহরবানি করে আপনারা যারা প্রশাসনিক কর্মকর্তা আছে তাদের কাছে যান, তাদেরকে সাহস দিন, হ্যাঁ তাদেরকে সাহস দিন। আমরা বাংলাদেশের জনগণ আপনার সঙ্গে আছি, কোনো ভয় নাই। বিশ্বাস করেন, বর্তমান পুলিশেরা এতটাই আতঙ্কের মধ্যে ভয়ে আছে, কোনো জায়গায় তাদেরকে দেখা যাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের কিছু দুষ্কৃতীরা তারা তারা সব থেকে বড় ভুল করেছেন বিভিন্ন থানাগুলোর মধ্যে হামলা করে। এটা একদম ঘৃণামূলক কাজ, এটা তীব্র নিন্দা জানাচ্ছি। যারা এই সমস্ত কাজ করেছেন প্রকৃতপক্ষে তারা দেশপ্রেমিক হতে পারে না, এই কাজগুলো করবেন না। এই জন্য যেখানে যার যে ফাঁড়ি থানা হোক বা যেখানে যাদের আছে তাদেরকে ভালোবাসুন, তাদেরকে কাছে টেনে নিন, তাদেরকে সাহস দিন। ইনশাল্লাহ আগামীতে সবাই মিলে আমরা নিরপেক্ষভাবে আমাদের সোনার দেশকে করে তুলবো ইনশা ইনশা আল্লাহ। বিশ্বনবীজি ব্যবহার দিয়ে মানুষকে ভালো করেছেন, আমরা কি পারবো না? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।